নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আরও একজন অভয়া হতে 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 বেঁচে গেলেন। একজন আইনজীবী মাস্টারমশাই ছিলেন বলে শেষ পর্যন্ত সাউথ ক্যালকাটা ল কলেজে গতকাল যে অত্যন্ত লজ্জাজনক দুঃখজনক ঘটনা ঘটল, শক্তির উৎসকে আজকে সেই নিয়ে প্রতিবেদন। মনোজিৎ মিশ্র, তৃণমূল ছাত্র পরিষদ নেতা, তার সঙ্গে জেব আহমেদ, তার সঙ্গে প্রজিত মুখার্জি, ছাত্ররা দাঁড়িয়ে থেকে যে মর্মান্তিক যে নৃশংস ঘটনা ঘটালেন, শক্তির উৎসটা কোথায়? ক্ষমতা আছে যে কোনো যুবকের, আবার তাও আইনের রক্ষা করা যারা শেখায় সেই ল কলেজ, সেই ল কলেজের ভেতরে ওই মর্মান্তিক ঘটনাটা ঘটে, যেখানে আইন রক্ষা করার শিক্ষা দেওয়া হয়, সেখানে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদ নেতা শক্তিটা কোথা থেকে পান? সেই সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে আমরা দেখছিলাম 700 মিটার দূরে, সম্ভবত কসবা পুলিশ স্টেশন, 700 মিটার দূরে একটা ল কলেজ থেকে যদি একটা পার্টিকুলার পুলিশ স্টেশনের দূরত্ব হয় 700 মিটার, তারপরেও যখন একজন যুবক তৃণমূল ছাত্র পরিষদ নেতা, তিনি যখন এই সাহসটা পান, এই শক্তিটা পান, এই অদম্য শক্তিটা পান, তার পেছনে তো থাকে ক্ষমতা, দাপট। এবং সেই দাপটে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ক্লোজ ছবি। কেউ যেতে পারবেন অভিষেকের ঘরে, এভাবে গিয়ে কথা বলতে পারবেন, তার ছবি তুলতে পারবেন? চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ছবি, তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে ছবি, কাজরী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি, অসংখ্য প্রভাবশালী তৃণমূলের নেতা নেত্রীদের সঙ্গে তার ছবি, সেখানেই সেটাই তো তার ক্ষমতার উৎস। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি গতকাল এবিপি আনন্দের স্টুডিওয়ে বসে অরিন্দম কাঞ্জিলাল আইনজীবী, যিনি শেষ পর্যন্ত এই অভয়াকে অভয়া হতে থেকে বাঁচালেন, কিছুটা বাঁচিয়েছেন কিন্তু পুরোটা তো বাঁচেননি, সে মর্মান্তিক কাহিনীটা এবিপি আনন্দের স্টুডিও বসে আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল বলছিলেন, সাংঘাতিক রোমহর্ষক সেই অডিওটা এই মুহূর্তে শুনুন।
আমি এবং আমার এক জুনিয়র আছেন অর্পণ সাহা, আমরা দুজনে নর্থ বেঙ্গল ট্রাভেলে গেছিলাম।
হ্যাঁ
এবার আমাদের যখন ট্রিপ শেষ হয়ে যায় অ্যাজ ইউজুয়াল, আমরা তখন ফিরছি অলরেডি। তো আমরা ট্রেনে, তো মোটামুটি রাত 11:25 নাগাদ হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে। এবার ফোন করে দেখছি যেহেতু স্টুডেন্ট ফোন করেছে, যেহেতু আমি মানে লটা পড়ানো মানে ল প্র্যাকটিসের পাশাপাশি যেহেতু আমি লটা পড়াই দীর্ঘ সময় ধরে, প্রায় অনেক বছর হলো, আমি ভেবেছি বোধহয় ছাত্রীটি কোনো রিজনে ফোন করেছেন, কারণ সামনেই একটি পরীক্ষা, মানে ওদের যেহেতু সেমিস্টার পরীক্ষা সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তো আমি নর্মালি ক্যাজুয়ালি ফোনটা পিক আপ করি, বলি হ্যাঁ রে বল কী হয়েছে। আমি উল্টো দিক থেকে শুনতে পাচ্ছি মেয়েটি how how করে কাঁদছে, মানে মানে সেই কান্নাটা আমি যদি সুমনদা আপনাকে ডিসক্রাইব করে মানে আপনি হয়তো এটা নিতে পারবেন না। তা আমি পরিষ্কার করে শুনতে পেলাম না, how how করে কাঁদছে। এবং ওর প্রথম প্রশ্ন ছিল, স্যার রেপ হলে কি হয়? কারণ এটা মাথায় রাখতে হবে, ছাত্রীটি ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, এই 16 তারিখ 16 জুলাই থেকে পরীক্ষা দেওয়ার যার কথা। মেয়েটি আমার প্রথমে ফোন করে বলে স্যার, আমি ওটা নিয়ে আমি আসছি ওটাতেই, আমায় ফোন করে বলে স্যার রেপ হলে কি হয়?
ইনফ্যাক্ট মেয়েটি ফর্ম ফিল আপই করতে গেছিল। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু চমকে উঠলাম যে কি বলছিস, কি মাথাটা গেছে নাকি?
প্রচণ্ড কান্নাকাটি করে বলছে, না স্যার আমাকে খুব বাজে লেভেলে রেপ করা হয়েছে। বললাম কোথায়, কিভাবে, হাউ? এবার সমস্যা হচ্ছে কি, যখন আমরা ট্রেনের ভেতর থাকি নেটওয়ার্কের একটা ফ্ল্যাকচুয়েশন থাকতেই পারে এবং থাকেও। পুরোপুরি শুনতে পেলাম না। আমাকে বললো স্যার আমি আজকে আমার কলেজে ফর্ম ফিল আপ ছিল, আমি ফর্ম ফিল আপের জন্য আজকে গেছিলাম। ইউজুয়ালি ফর্ম ফিল আপ আমাদের 3:30 ওই টাইমের ভেতরে এন্ড হয়ে যায়, আমরা একটু বসেছিলাম, বন্ধু বান্ধব আড্ডা মারতেই পারে, যে কোনো জায়গাতে আড্ডা মারার সম্পূর্ণ তাদের অধিকার আছে, আমরাও বেড়েছি। এবার in that moment of time 4:30-এর পরে এই গোটা ঘটনাটা যখন ক্রিয়েট হয়, মানে যখন জিনিসটা শুরু হওয়া শুরু হয়, in that moment of time এই সাউথ ক্যালকাটা ল কলেজে ইউনিয়ন রুমে সবার প্রথমে আমার স্টুডেন্টটিকে নিয়ে যাওয়া হয় ফার্স্ট টাইম। সেখানে গিয়ে তাকে একদম যাচ্ছে তাই লেভেল প্রথমে মলেস্ট করা হলো। মলেস্ট করার পরিপ্রেক্ষিতে তারপর এই পার্টিকুলার ইউনিয়ন রুম থেকে বের করার পরিপ্রেক্ষিতে আফটার that যে সিকিউরিটি গার্ডের রুম আছে, এটি আমার মেয়েটি পরিষ্কার করে বলেছিল যে স্যার তুমি বিশ্বাস করবে না, যা সিকিউরিটি গার্ডকে ধরলো, ধরে জাস্ট এইভাবে আঙুল দেখিয়ে বললো বেরিয়ে যা, বেরিয়ে গেল। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাকে পুরোপুরি প্রায় টেনে হিচড়ে ভেতরে ঢুকিয়েছে। ঢোকানোর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি তখন লিটারেলি ভয় পেয়ে যাই এবং আমি মানে প্রচণ্ডভাবে কান্নাকাটি করতে থাকি। আমি বলি এরকম করো না, এবং ইভেনচুয়ালি I quote, আমি স্টেটমেন্টটা কোট করে বলছি, আমার প্রথমে প্যান্ট খোলা হয়, তারপরে আমার টপ পোর্শন খোলা হয়, আমার ইনার ওয়্যার্স খোলা হয়, এবং আমি ডাইরেক্টলি আবার বলছি, আমি কোট করে বলছি, পরিষ্কার করে বলে আমার মুখের ভেতর সবার প্রথমে ছেলেটি নিজের যৌনাঙ্গ প্রবেশ করিয়ে দেয়।
ঠিক আছে, এই ডিটেলসগুলো এখন অনেক অল্প বয়সী ছেলে মেয়ে দেখো, এটা বাদ দিয়ে।
যাই হোক, এটা রেসপেক্টে দাঁড়িয়ে তার উপরে নৃশংস অত্যাচার চলে এবং মেয়েটি বেরিয়ে আমাকে 11:25 নাগাদ ফোন করে। আমি এখন অবধি রেকর্ড দেখিয়ে দিতে পারি, 11:25 অবধি মেয়েটি ফোন করে আমাকে, ফোন করে বলে যে স্যার এরকম এরকম সিচুয়েশন, তুমি বলো এখন আমি কি করবো। বললাম ইমিডিয়েট বেসিসে যাও, বাবা মার সাথে ইমিডিয়েট কথা বলো। না আমি বাবা মাকে জানিয়েছি, না এখন তুমি বলো আমি আইনত কি করতে পারি। বললাম এটা তোর কোথায় ঘটেছে? না স্যার কলেজ প্রেমাইসিসের ভেতরে। বললাম ইমিডিয়েটলি তুমি কসবা থানায় যাও, ইমিডিয়েট বেসিসে এফআইআর লঞ্চ করো এবং মেডিকেল এক্সামিনেশন যা থাকবে ইনভেস্টিগেটিং অফিসার তোমায় গাইড করে দেবেন। এই হচ্ছে সিচুয়েশন সুমনদা, যেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। এবং আমার মতো একটা মানুষের জন্য এটা দুর্ভাগ্য যে আজকে এই স্টুডিওতে এখানে বসে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, যেখানে কিনা একজন ছাত্রীর গর্বে আমার বেশি করে আনন্দিত হওয়া উচিত। আজকে আমি একজন শিক্ষক হিসেবে আমার আজকে লিটারালি লজ্জা লাগছে যে আমার ছাত্রী এইভাবে গণধর্ষিতা।
শোনা যায় না, বিশ্বাস করুন, অকল্পনীয়। কিন্তু বাধ্য হলাম আমরা এটা শোনাতে, তার কারণে রাজ্য শাসন যারা করছেন, শাসন ব্যবস্থায় যারা রয়েছেন, তারাই তো এর প্রমোটার, তারাই তো এদের শক্তির উৎস। প্রমোটার বলতে আমি বলছি এর শক্তির উৎস, ক্ষমতার উৎস। যার জন্য পুলিশ 700 মিটার দূরে দাঁড়িয়েও শেষ পর্যন্ত পুলিশকে ভয় পায় না যে যুবক, শেষ পর্যন্ত সেই আইনজীবী শিক্ষক না থাকলে এই অভয়া কিন্তু সাহস করে শেষ পর্যন্ত পুলিশ স্টেশনে গিয়ে এফআইআরটা করতে পারতেন না, যে এফআইআর প্রতিলিপিটা আমার হাতে রয়েছে এই মুহূর্তে। আমি টেকনিক্যাল কারণে পড়ে শোনাচ্ছি না, কিন্তু রোমহর্ষক, বিশ্বাস করুন, ভাবা যায় না। এরপর থেকে কেউ, আপনারা যারা বাবা মা, আমরা যারা বাবা মা, আমাদের ছাত্রী, আমাদের কন্যাকে কলেজে পাঠাতে গেলে, অ্যাডমিশনে পাঠাতে গেলে আমাদের মানসিক অবস্থাটা কী হবে?
যা অসংখ্য, আমি এ কথাটা এর আগেও বলেছি, সিস্টার ডাক্তাররা, মহিলা ডাক্তাররা নাইট ডিউটি করতে হসপিটালে যান। অভয় হত্যাকাণ্ডের পর তার স্বামীরা, তার বাবা মারা, তার ভাই বোনেরা কিভাবে থাকেন? রাতে নিশ্চিন্ত থাকেন তো? ঘন ঘন মা ফোন করেন না তো, ভালো আছিস তো, ঠিক আছিস তো? নিশ্চিন্তে শহর, নিরুপদ্রবের শহর, এটাই তো উপহার দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা তার মেয়েকে চেয়েছিল, আর বাংলার তার মেয়েকে রক্ষা করতে পারে না, তার কারণ বাংলার মেয়ে বসে রয়েছেন দীঘায় যখন এই ঘটনা ঘটছে। আমি শুধু এই প্রতিবেদনে এই পর্বে সুমন দে, সাংবাদিক সুমন দে, আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল, যিনি শেষ পর্যন্ত এই অভয়ের পাশে এসে দাঁড়িয়েছেন, আরেকজন অভয়া হতে হতে যিনি ঈশ্বর রক্ষা করেছেন তাকে, কারণ এ রাজ্যে সরকার রক্ষা করবে না, মনোজ ভার্মা, রাজীব কুমাররা রক্ষা করবে না, ফলত আলটিমেটলি ঈশ্বর যাকে রক্ষা করেছেন তার পাশে এসে দাঁড়িয়েছেন। এফআইআর এর বিষয়বস্তু নিয়ে সাংবাদিক সুমনদের সঙ্গে অরিন্দম কাঞ্জিলালের ওই কথোপকথনের অংশটুকু আপনাদের শোনাবো।
একটা জিনিস বলুন অরিন্দম, আমি বলছি যে এই অভিযোগপত্র পড়লে বোঝা যায় যে পরের পর কার্যত হুমকি, মানে গান পয়েন্টে শুধু বন্দুকটা ছিল না, প্রথমে বলছে যে বাবা মাকে গ্রেফতার করিয়ে দেব, বয়ফ্রেন্ডকে খুন করিয়ে দেব, তারপর মোবাইলে রেকর্ড করে তার ভিডিও তুলে এবং সেই ভিডিওর ভিত্তিতে দফায় দফায় খারাপ কাজ করছে, ভাইরাল করে দেবো এই ভয় দেখিয়ে। আমি বলছি যে এই ভাষা তো ক্ষমতার, মানে আমি বলছি একজন সাধারণ মানুষ, আমি আপনি যারা 8-10 জন স্টুডিওতে বসে আছি, কেউ বলতে পারবো যে কারুর বাবা মাকে গ্রেফতার করে দেবো? কি করে করবে? গ্রেফতার তো করবে পুলিশ আর প্রশাসন, খুন করিয়ে দেবো।
তার হাতে ক্ষমতা কোথায়?
আমি বলছি কতটা ক্ষমতাশালী হলে সে প্রাক্তন ছাত্রনেতা হতে পারে, সে ওইখানে মানে আমি বলছি কলেজের অস্থায়ী কর্মী হতে পারে, কতটা ক্ষমতাশালী। মেয়েটি লিখেছে যে ও পায়ে পড়েছে, মানে হাতে পায়ে ধরেছে, কিন্তু কোনো রেয়াত করেনি। শেষে যখন মানে হকি স্টিক দিয়ে মারতে গেছে তখন ও কার্যত মারা গেছে, মরে গেছে। এই ভূমিকায় মানে তাকে থাকতে হয়েছে আর কি, শুধু প্রাণ বাঁচাতে। মানে আমি বলছি এই পুরো অভিযোগপত্রটা পড়লে মনে হয় যে কপাল ভালো আমাদের সবার, আমাদের পশ্চিমবঙ্গবাসীর, যে আর একটা অভয়াকাণ্ড হয়নি, মানে খুন হয়ে যেতে পারতো মেয়েটা।
সুমনদা একদমই তাই, মানে এই দিক থেকে বলবো সত্যি ওর কপাল ভালো যে ওকে মেরে ফেলেনি ওই প্রেমাইসিসটার ভেতরে, এটা সত্যি she is very lucky. এবং হ্যাঁ, মারাও যে যায়নি সেটাও সত্যি খুব, মানে মেয়েটি অত্যন্ত লাকি।
হ্যাঁ
কেন বলছি, এই যে কথাটা আপনি বললেন যে বয়ফ্রেন্ডকে মার্ডার করে দেবো, আমাকে কিন্তু মেয়েটি ফোনে এটাও পর্যন্ত জানায় যে স্যার তুমি বিশ্বাস করবে না, এইভাবে আমাকে ফোন বের করেছে, ফোন বের করে বারবার করে আমায় বলছি তুই দেখবি, তুই দেখবি তোর বয়ফ্রেন্ডকে এক্ষুনি মার্ডার করে দেবো, দেখবি তোর মা বাবাকে এক্ষুনি এই মুহূর্তে অ্যারেস্ট করে দেবো, তুই দেখবি আমার ক্ষমতা কত, তুই দেখবি আমি কি করতে পারি তোকে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিচুয়েশন ছিল। এবং সুমনদা, এই ঘটনা বা এই ঘটনার সূত্রপাত তো আজকে নয়। একটা মানুষ কখনো কিন্তু রাতারাতি দাঁড়িয়ে ক্ষমতাবান হতে পারেন না। একটা মানুষের ক্ষমতা অর্জন করতে সময় লাগে, ক্ষমতা শেষ করতে 1 মিনিট লাগতে পারে, কিন্তু ক্ষমতা অর্জনের সময় লাগে। এই যে সিন্ডিকেটটা কাজ করছে, এই তো আজকের ঘটনা নয়। আমরা যখন ল পড়ছি আমরা সেই সময় থেকে জানি যে এই ধরনের একটা সিন্ডিকেট চলছে, এবং এই সিন্ডিকেটটা নিয়ে আমরা বহুবার বহু রকমভাবে বহু দিক থেকে সতর্ক করেছি, সাবধান করারও চেষ্টা করেছি যে এই সিচুয়েশনটা ঠিক নয়।
But as usual nothing happens.
আমি বলছি এই মেয়েটি লিখছে, ওর অভিযোগপত্রটা শেষ হচ্ছে যে একজন আইনের ছাত্রী হিসেবে আমি বিচার চাইছি, আমি জাস্টিস চাইছি।
ক্ষমতার উৎসের কথা বলছিলাম না, ক্ষমতার শক্তি কেন্দ্রর কথা বলছিলাম না। আমি অনেকগুলো কথা এই নিয়ে বলেছি, কিন্তু আমি এই মুহূর্তে আপনাদের ফিরে যাব, একটু ফ্ল্যাশব্যাকে চলে যাব। 9 মার্চ 2020, আমি যদি ভুল না বলি, 9 মার্চ 2020 আমরা একটা বিশেষ প্রতিবেদন করেছিলাম রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় নিয়ে। আপনাদের যদি মনে থাকে, যারা আপনাদের পুরনো দর্শক নিশ্চয়ই মনে আছে, বান্টি বাবলির কথা বলেছিলাম। সেখানে একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনি কলেজ ইউনিয়নের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে খালি গায়ে উদ্দাম নৃত্য করছেন। সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হয়েছিল। আমরা প্রশ্ন করেছিলাম, সব্যসাচী বসু রায়চৌধুরী সম্ভবত উপাচার্য ছিলেন, তাকে প্রশ্ন করেছিলাম কি করে আপনি এদের প্রশ্রয় দেন, কিভাবে এদের আশ্রয় দেন, কেন এদের বহিষ্কার করেন না। তৃণমূল কংগ্রেসকেও প্রশ্ন করেছিলাম যে কেন কেন এই অবস্থা হবে কলেজগুলো ইউনিয়ন রুমের মধ্যে। আসলে ঘটনা তো হচ্ছে 2017 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র এই কালচারটাকে প্রমোট করার সুযোগ দেওয়ার জন্য সমস্ত কলেজ ইউনিয়নগুলোর নির্বাচনকে বন্ধ রেখেছিলেন। পেছনে বলেন রাজনৈতিক কারণ, প্রশাসনিক কারণ, কিন্তু আদতে রাজনৈতিক কারণ এই বাহিনীকে মনোজিৎ মিশ্রদের আপলিফটমেন্টের জন্য। 2017 সালের পর কেন কলেজগুলোতে ইলেকশন হয় না, কেউ প্রশ্ন করবে না কেন? কেন সংবাদ মাধ্যম প্রশ্ন করেনি এতদিনে? প্রশ্নটা আজকেও আমার কাছে থাকবে। কেন সকল এ রাজ্যের ইন্টেলেকচুয়াল সমাজ, যারা কথায় কথায় ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রোটেকশন দেন, গার্ড করেন, তারা কোনোদিন কেন প্রশ্ন করেন না সবার সমক্ষে যে কেন কলেজ ইউনিয়নগুলোতে একটা ট্রান্সপারেন্সি আসবে না? কেন কলেজগুলোতে, একজন রাজনৈতিক নেতা বলছিলেন, শুনলাম মদের আসর থেকে পর্ণ সিনেমা টিনেমা দেখানোর আসর পর্যন্ত বসেন। আমি শুনছিলাম তার কথা, সত্যি মিথ্যে জানি না, কিন্তু সত্যি তো কলেজ ইউনিয়নগুলো খোলা থাকবে কি করে, তালাবন্ধ থাকে কি করে? আমার প্রশ্নটা এখানেই, কলেজ ইউনিয়নগুলো খোলা থাকে কি করে? কেন কলেজ ইউনিয়নের নামে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা সমস্ত গভর্নিং বডির অনুমোদনে সমস্ত টাকাগুলো পান মহোৎসব করার জন্য, মহোৎসব করার জন্য, অ্যানুয়াল সোশ্যাল করার জন্য, তার হিসেব শেষ পর্যন্ত গভর্নিং বডিগুলো তো পায় না। আমি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়কের মুখে শুনেছিলাম, বিবেক গুপ্তার মুখে শুনেছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিবেদন করতে গিয়ে আমি শুধু বলছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে 9 মার্চ 2020 যে ঘটনাটা ঘটেছিল, অসংখ্য কলেজ ইউনিয়ন রুমগুলোতে কি হয় কেউ খোঁজ নেন? সন্ধ্যের পর কেন কলেজ ইউনিয়নগুলো খোলা থাকে? কেন যোগেশচন্দ্র ল কলেজে সেই ঘটনা, মর্মান্তিক ঘটনা কিছুদিন আগে আমাদের টেলিকাস্ট করতে হয়েছিল? কে প্রশ্ন করবে, কে উত্তর দেবে? রত্ন বসু প্রশ্নের উত্তর দেবেন? গতকাল দেখছিলাম মুখপাত্ররা সব প্রেস কনফারেন্স করেছে। কতটা নির্লজ্জ একটা দল না হলে এই ঘটনার পর আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নিয়ে আমরা দলকে শুদ্ধিকরণ করব, আমরা প্রত্যেকটা কলেজে ইমিডিয়েটলি নির্বাচন করব, কোনো আনওয়ান্টেড ঘটনা কলেজের ইউনিয়ন রুমে ঘটতে দেবো না, কোনো অনির্বাচিত প্রতিনিধিদের হাতে গভর্নিং বডিকে টাকা তুলে দিতে দেবো না। এই অ্যাসুরেন্সগুলো তো বাংলার মানুষ চাচ্ছিল। চিটিংবাজ মুখপাত্রটা বসে গেল প্রেস কনফারেন্স করে চরমতম শাস্তি চাই। তৃণাঙ্কুর বললেন না না, ও তো আমাদের খুব কোনো পদে ছিল না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি, চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি, কাজরি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি। তৃণমূল কংগ্রেসের ইনফ্লুয়েন্সিয়াল না হলে ওই লেভেলে গিয়ে ছবি কেউ তুলতে পারে? প্রশ্নটা এখানে। তৃণাঙ্কুর প্রেস কনফারেন্স করছেন, পেছনে তিনি দাঁড়িয়ে, দোর্দণ্ড প্রতাপ নেতা। ওই যোগেশচন্দ্র ল কলেজে আমরা গতকাল যে ঘটনার কথা এতক্ষণ আপনাদের কাছে ন্যারেট করছিলাম, 9 মার্চ 2020-তে একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যাবো আমরা। আমাদের যে প্রতিবেদন সেদিন পেশ করেছিলাম, সেদিন প্রশ্ন করেছিলাম যে এদের ব্যাপারে কেন ব্যবস্থা নিচ্ছে না কলেজ। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি, সেই ঘটনাটা ফ্ল্যাশব্যাকে যাওয়ার আগে যে তৃণমূল ছাত্র পরিষদ নেতার সম্বন্ধে যে অসংখ্য অভিযোগ এবং ওই উদ্দাম নৃত্য কলেজে ইউনিয়ন রুমের মধ্যে, সেটা আপনারা শুনবেন। আমি ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখাবো, কিন্তু তার আগে বলি, তার প্রমোশন হয়েছে রাজনৈতিকভাবে। আমার হাতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একটা নির্দিষ্ট পোস্ট আমি আপনাদের কাছে দেখাচ্ছি, শোনাচ্ছি, যেখানে All India Trinamool Congress is pleased to announce the appointments of the following members to the West Bengal State Youth Committee. Trinamool Congress is pleased to announce the appointments of the following members of the West Bengal State Youth Committee. তারা 11 নম্বরে নাম দেখলাম, সেক্রেটারি বিশ্বজিৎ দে। সেক্রেটারি বিশ্বজিৎ দে, তিনি কি সেই বাপ্পা দে যার কথা আমরা বলেছিলাম 9 মার্চ 2020? প্রশ্নটা থাকলো তৃণমূল কংগ্রেসের কাছে, তার উত্তরণ হয়েছে, তার হয়তো প্রমোশন হয়েছে, কিন্তু আজকে 9 মার্চ 2020 যে কথা আমরা স্মরণ করিয়েছিলাম, সেই দিন বলেছিলাম, পাল্টাইনি, বদলাইনি, আরও খারাপ, আরও খারাপ, আরও খারাপ অবস্থা হয়েছে। যেখানে দাঁড়িয়ে পুলিশের থানা থেকে 700 মিটার দূরে পুলিশকে অবজ্ঞা করে, উপেক্ষা করে আমার মাথায় সর্বোচ্চ নেতাদের হাত আছে, এই কনফিডেন্সের জায়গা থেকে দাঁড়িয়ে গতকালের সেই মর্মান্তিক ঘটনাটা ঘটলো। কিন্তু তার রুট তো অনেক আগে, দলটাই তো এই কালচারটাকে প্রমোট করেছে দিনের পর দিন কলেজের ইউনিয়ন রুমগুলোর ভেতরে। চলুন একটু ফিরে যাই 9 মার্চ 2020, আমরা সেদিনকে কি বলেছিলাম আজ থেকে 5 বছর আগে, সে দৃশ্যটা দেখুন। আমাদের প্রশ্ন উপাচার্যের কাছে, রবীন্দ্রভারতীর উপাচার্যের কাছে, এত পদের মোহ কেন? কিসের জন্য এত পদের মোহ? আপনার নেতৃত্বে, আপনার পরিচালনায়, আপনার সাংঘাতিকভাবে প্রশ্রয় এবং আশ্রয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে গত কয়েক বছর ধরে বান্টি বাবলির কিভাবে স্বর্গরাজ্য হয়ে পড়েছে, ভুলে যাব সব ইতিহাস? আমরা বাংলার বার্তার দর্শকদের দেখাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বান্টি, সেখানকার ছাত্র নেতা, যিনি আদতে বাপ্পা বলে পরিচিত, সাম্প্রতিক বেশ কিছুদিন আগে ওই বিশ্ববিদ্যালয়ের চত্বরের মধ্যে ছাত্র ইউনিয়নের ঘরে কি ধরনের অশালীন নৃত্য করেছিলেন, সেই অনুষ্ঠানটা একবার দেখে নিন, তারপর আমরা ফিরে আসছি।
বিশ্বজিৎ দে, ডাকনাম বাপ্পা, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের শাসক দলের ছাত্র সংগঠনের ডাকাবুকো নেতা। মুখ্যমন্ত্রীর ছবির সামনে আদুল গায়ে তাঁর উদ্দাম নাচ, ফলে দলীয় স্তরে এখনো তদন্তের মধ্যে তিনি। তার মধ্যেই ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ তাঁর বিরুদ্ধে, যে অভিযোগে পুলিশ হেফাজতেও থেকেছেন তিনি। সেই অভিযুক্ত বিশ্বজিৎ দে ওরফে বাপ্পাই এখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় মরকতকুঞ্জে জিতেছে টিএমসিপি। দলীয় নেতৃত্ব তাঁকেই সাধারণ সম্পাদক করার সিদ্ধান্ত নিয়েছে। যেখানে একের পর এক ঘটনায় তিনি অভিযুক্ত, তাঁকে ছাত্র সংসদের ভার দেওয়া কতটা যুক্তিযুক্ত প্রশ্ন উঠেছে তা।
দেখলেন আপনারা, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা গত বেশ কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতার পদে বসে রয়েছেন। আদতে তিনি একজন অটো ইউনিয়ন নেতা এবং ওই অঞ্চলের সমস্ত তোলাবাজির নেতৃত্ব দেন। সেই বান্টি নাচ আপনারা দেখলেন। একজন কলেজ ইউনিয়নে এই ধরনের ছাত্রদের নেতার নাচের পর তাকে বহিষ্কার করা উচিত ছিল। তিনি কলেজে সরাসরি ছাত্র হিসেবে তখন যুক্ত নন, সেই সময় দাঁড়িয়ে কলেজ ইউনিয়নের মধ্যে যে অভব্যতা, যে অশালীনতা করলেন, তারপর তাকে বহিষ্কার করার দরকার ছিল। সেটা না করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সব্যসাচী বসু রায়চৌধুরী নীরব হয়ে থাকলেন। আমরা তো আশা করেছিলাম যে উপাচার্য তাকে বহিষ্কার করবেন এবং পরবর্তীকালে এই বাপ্পার সম্বন্ধে অভিযোগ, এমন একটি অভিযোগ এসেছিল যে অভিযোগের ভিত্তিতে আমরা শুনেছি বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে তাকে অ্যারেস্ট করার কথা ছিল এবং তিনি অ্যারেস্টেড হয়েও ছিলেন। তারপরে বেরিয়ে এসে আবার ছাত্রনেতা হয়ে যান। কিসের জন্য সব্যসাচী বসু রায়চৌধুরী, আপনার কাছে প্রশ্নটা করছি। পার্থ চট্টোপাধ্যায়ের স্নেহধন্য এই বাপ্পা এবং বাপিকে দিয়ে বিশ্ববিদ্যালয় পার্থবাবু চালাচ্ছেন, তাই কিছুই আপনি বলতে পারেন না। এই বাপ্পার নেতৃত্বে ওই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের একজন শিডিউল ট্রাইব শিক্ষিকা অধ্যাপিকাকে তাকে জাত তুলে কথা বলা হয়েছিল এবং শেষ পর্যন্ত অধ্যাপকরা রিভোল্ট করার পর শিক্ষামন্ত্রীকে ওই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ছুটে আসতে হয়েছিল। সারাদিন মিটিং করার পর শিক্ষামন্ত্রীর নির্দেশে এই বাপ্পা অর্থাৎ বান্টি তিনি গোলাপ ফুল নিয়ে গিয়ে শিক্ষিকাকে বলেছিলেন, সব ভুলে যান স্যার, দিদি আপনি সব ভুলে যান। কেন ভুলবেন? দিনের পর দিন এই অসভ্যতা করছেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। সমস্ত কাজ করতে গেলে, যে কোনো একটা টেন্ডার ডাকতে গেলে তাদের থ্রু দিয়ে ডাকতে হবে। একটা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী রিক্রুটমেন্ট তাদের দিয়ে করতে হবে। যে কোনো ছাত্রছাত্রীর অ্যাটেন্ডেন্স কমে গেলে তাদের আবদার এবং তাদের দাবি অনুযায়ী শিক্ষক কুলকে তার অ্যাটেন্ডেন্স বাড়িয়ে দিতে হবে, এমনকি নম্বরও বাড়িয়ে দিতে হয় পর্যন্ত, এরকম অভিযোগ আমরা পেয়েছি। সেই বান্টি বাবলির রাজত্বটাকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় গেঁথে রেখেছেন কিসের জন্য, কাকে খুশি করার জন্য? আসলে সারা পশ্চিমবঙ্গে এটা এখন হক হয়ে গেছে। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোকে শুধু উপাচার্য পুষে পার্থবাবুরা খুশি নন। কোথাও প্রমোদ সিংকে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় চালাতে চাইছেন, কোথাও বান্টি বাবলুকে দিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় চালাতে চাইছেন, কোথাও জনাদা কিংবা বিশ্বদাকে দিয়ে ওই বঙ্গবাসী কলেজ চালাতে চাইছেন এবং সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে শুধু উপাচার্যদের পুষে নয়, বিভিন্ন এই ধরনের শিক্ষার সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই তাদের দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে দিনের পর দিন চালাচ্ছেন।